তোরা তো কচি, তুই কি বুড়ি চুদি হয়ে গেছিস নাকি? তুই তো তুই কি দামড়ি নাকি? আমি দামড়ি, আমি বুড়ি, তোরা তো নাকি এখনো কচি। তা মাগি, তোর তো চোদানির গল্প অনেক দিন ধরে শুনছি, তুইও তো খুব কম বয়স থেকে যে শুরু করিসনি তা তো নয়। নিজের গায়ে লোকের গায়ে নোংরা কাদা ছেটাতে খুব ভালো লাগে না? তুই যে মহাবেশ্যা জানিস না? লোকের বাড়ি বাড়িতে গিয়েও তো চুদি আসিস, তুই তো আবার হোম ডেলিভারি this নিজেকে। বেশ্যা মাগি, মাজা ভেঙে রাস্তায় ছেড়ে দেবো জানিস? কেতরে কেতরে হাঁটবি চোদানি। কেন চোদানি, তোমার গুদ ধরে কে টেনেছে? তুমি এখন এসে খানকিগিরির কথা বলছো, বড় মহাসতী রেন্ডি মাগি, মাজায় মেরে ভেঙে ফেলে দেবো জানিস? মাগি চোদানি, সুন্দরবনের কি বলবো তোকে ভগবান জানে। বেরিয়ে যা এখান থেকে রেন্ডি মেয়ে ছেলে, মাগি বেশ্যা মেয়ে ছেলে। ভাতারের বাঁড়া পাও না বলে এখানে কি নিজের বাঁড়া কচলাতে এসছো? এখন কিসের জন্য এসছিস, কি চাইছিস? এই যে এই গ্রুপেও এই যে অনেকে ঘোমটা দিয়ে চোদাতে যাচ্ছে, মুখ ঢেকে ফুটো লাল করাচ্ছে। তা মুখটা ঢাকছিস কেন যখন তুই চোদাতে গেছিস? বেশ্যা মাগি যখন তুই, হ্যাঁ এই তো চোদানিগিরি করে খাচ্ছিস, গতর বেঁচে তো খাচ্ছিস। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব তুফান উঠেছে, আমাদের মতো রেন্ডিদের মধ্যে উড়িয়ে নিয়ে চলে যাবে। ভয় আমার চিপকিটা কিরম ধকপক ধকপক করছে, জানি না মাসিকের রক্ত না বেরিয়ে আসে। মাকে কত করে বলছি কাপড় দাও কাপড় দাও, গুদ ঢাকবো, তাও দিচ্ছে না। মাকে তো বলতে পারছি না আমার ফুটো কেমন করছে। তোমরা কেউ একটা ব্যাটা খুঁজে। কেন নাঙের মাথা মুড়ে খাচ্ছ, মন ভরছে না? আমার গাঁড় ধরে টানতে এসছো। সারাদিন আমি কষ্ট করে তোদের মতো বডি সেল করে খাচ্ছি নাকি? এই বডি সেল করে খাওয়া মাগিরা সবাই এখানে বড় মুখ নিয়ে এসে একেবারে খুব সতীসাহায্য না? তোমরা কিরকম মহাবেশ্যা আমরা জানি না, নোংরা চুদি মেয়ে ছেলে। আমি বেশ্যা রে, হ্যাঁ, আমি জানি না ও কার সন্তান, কিন্তু ও তো আমার, আমার আমার থেকে জন্ম হয়েছে, আমার ফুল থেকে ও ফুটে বেরিয়েছে, ও ও আমার মেয়ে। অন্যের বাঁড়ার দিকে গুদের দিকে জিভ আর মুখ না ঢুকিয়ে নিজের বরের মাথাটা খা, আর বরের বাঁড়াটা চুষতে থাক। খান কি মেয়ে ছেলে। আয়না মনা দুজনে বুকে মাথা দিয়ে কাঁদাকাঁদি করি, তুই কাঁদবি আমি কাঁদবো, তুই চোখের জল মুছিয়ে দিবি আমি চোখের জল মুছিয়ে দেব, তুই আমায় জল খাইয়ে দিবি আমি তোকে জল খাইয়ে দেব, আমি মুততে যাব তুই আমার লিকাম ধরে থাকবি আমি তোর লিকাম ধরে থাকবো। করবি মনা?
উত্তরণে গিয়ে গিয়ে মাথা খাচ্ছ বুঝি না? পড়াতে গিয়ে পড়তে গিয়ে নোংরামি করে বেড়াও, চাটি আসো শুকিয়ে আসো, আর আমরা বললে অমনি জ্বলে ওঠে না? ঝলকি মাগি একদম ঝেমে গুড়িয়ে। অতিরিক্ত শুরু করেছে গো, অতিরিক্ত। আর আমি ভেবে পাই না আমার আওয়াজে কি এমন বালছেড়া আওয়াজ, এই আওয়াজ নিয়ে লোক মরছে, অসহ্য।
এখন একটু ফোন করব? তোমার গলাটা শুনতে আমার ভালো লাগে।
তা এত রাতে এখানে চোদাতে এসছিস কেন? তোকে ডেকেছি?
কবে কথা হবে? আমার ভাল লাগছে না কিন্তু একদম।
কি বলতো, এখন তো আমি খুব ব্যস্ত, গাড় নিয়ে খেলাখেলি করি তো, গাড় বিচে খাই, নষ্টামো করি, নাঙ্গিদের বাড়া মুখে নিই, এগুলো তো আমার কাজ। আমি যে বেশ্যা, আমি যে নষ্টা মেয়ে ছেলে রে। তবে আমি করি, তবে আমি শুনেছি তুইও করতে শুরু করেছিস আজকাল, তুইও শুনলাম খুব রেন্ডিগিরি করছিস, শোষা নিয়ে আর কাজ হচ্ছে না তোর, নতুন নতুন মান ধরছিস, তাদেরটা মুখে নিচ্ছিস, নাড়িয়ে দেখছিস। এ কি, তুই কি আমার বাজার কেড়ে নিবি নাকি মাগি?
এই কেন রে মাগি, তোদের কোন বাড়া ভাতে আমি ছাই ফেলে এসছি না ছ্যাঁত ছ্যাঁত করে মুতে এসছি? আমার গুদ ধরে টানতে আসিস? ভ্যাপা গন্ধ কি নেওয়া শেষ হচ্ছে না? ভেপি মাগি লেদি চুদি।